ও যেদিন আমি যাব মারা, ও যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। ও আমায় কালিমা পড়ে, ও আমায় কালিমা পড়ে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। ও যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে খাড়া, যেদিন আমি যাব মারা, যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, রসুল বলে মাটি দিতে নিস। আমায় কালিমা পড়ে, ও আমায় কালিমা পড়ে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস. পাড়াপড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, বুকের কাপড় খুলিয়া রাখিস ও বন্ধুরা, বুকের কাপড় খুলিয়া রাখিস। পাড়াপড়শি নতুন করে দেখিতে আসবে মোরে, বুকের কাপড় খুলিয়া রাখিস ও বন্ধুরা, বুকের কাপড় খুলিয়া রাখিস। ও দেখে আমার মুখখানি, ও দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস. ও যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, রসুল বলে মাটি দিতে নিস। আমায় কালিমা পড়ে, ও আমায় কালিমা পড়ে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস. আমার যাওয়ার পথ ধরে তোরা ও আসবি পরে, এ কথা স্মরণে রাখিস ও বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস।
আমার যাওয়ার পথ ধরে তোরাও আসবি পরে, এ কথা স্মরণে রাখিস ও বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস। ও ভেবে আমার স্মৃতিখানি, ভেবে আমার স্মৃতিখানি কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস। আমায় রাসূল বলে, ও আমায় রাসূল বলে কবরেতে নিস আমার বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস ও বন্ধুরা, আমায় তোরা ক্ষমা করে দিস. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এখনই এশারে আজান হবে। আমরা যারা।